ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আপনাদের আন্তরিক শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাই। এবং এই সূত্রে জানিয়ে রাখা যে গত সাতই এপ্রিল দু হাজার চব্বিশ রবিবার আমরা ডানকুনি অঞ্চলে সত্তর জন টোটো এবং রিক্সা চালক ভ্যান ভাইদের, অর্থাৎ রিক্সা ভ্যান যারা চালান এবং টোটো চালান যারা, সেই ভাইদের আমরা বিশেষ সম্মাননা প্রদান করতে পেরেছি। তাদের প্রত্যেককে এই নতুন বছরের উপহার হিসাবে একটি করে ডবল বেডের বিছানার চাদর, কিছু মিষ্টান্ন, একটু আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, একটা ফুড প্যাকেটস এবং তার সাথে ঠাকুর মা স্বামীজির একটি করে ছবি দেওয়া হয়েছে প্রত্যেকের হাতে। তারা যে অভিব্যক্তিটি জানিয়েছেন, হয়তো ইউটিউব লিঙ্কে আপনারা পাবেন, তাতে তারা জানিয়েছেন যে সত্যি সত্যি তাদেরও যে কেউ সম্মান দিতে পারে এটা তারা ভাবতে পারেননি। এবং সগর্বের সাথে সেই টোটো চালক ভাইরা বলেছেন যে আমরা আজ থেকে মানুষের কাজে, মানুষের পাশে ঝাঁপিয়ে পড়ব। কোনোদিন আমরা এইভাবে ভাবতে পারিনি, আমাদের এই ভাবনাটা শিখিয়ে দিলেন আপনারা। তাদের বহু উদাহরণ সহযোগে আমরা ব্যক্ত করেছিলাম এবং এটি একটি অভিনব উদ্যোগ ছিল। এক মহিলা ভ্যান চালক, তিনি করোনার সময় তার ছেলে মেয়েদের মুখে অন্ন দিতে পারেননি বলেই ভ্যান রিক্সা নিয়ে পথে নেমেছিলেন। তার ছেলে মেয়ে বারণ করেছিল, মা যেও না, যেও না, বলতে বলতে কেঁদে ফেলেছেন তিনি। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে আপনারা সেটি দেখতে পাবেন। তো এই অভিনব উদ্যোগটির জন্য আপনারা যারা সবাই শুভানুধ্যায়ী আমাদের সঙ্গে রয়েছেন, কেউ কেউ আর্থিক সেবা করেছেন, কেউ কেউ শারীরিক সেবা করেছেন, কেউ কেউ মানসিক সেবা করেছেন, তাদের প্রত্যেককে আমার আন্তরিক সশ্রদ্ধ কৃতজ্ঞতা জানাই। এবং আপনাদের সকলের জ্ঞাতার্থে জানাই যে হাওড়ার একটি অন্ধ বা প্রতিবন্ধী বিদ্যালয়ের স্মার্ট বোর্ড কেনার জন্য আপনারা সহযোগিতা করেছিলেন। এই স্মার্ট বোর্ড কেনা এবং ইনস্টল করার জন্য কিছুটা সময় স্কুল কর্তৃপক্ষ চেয়েছিলেন এবং সামনে পবিত্র ঈদ উৎসব রয়েছে, এই সমস্তটি মাথায় রেখেই হয়তো এই মাসে বা সামনের মাসে আমরা এই স্মার্ট বোর্ড ইনস্টলেশনটি করতে পারবো এবং সেটিও একটি অনুষ্ঠানের মাধ্যমে আপনারা প্রত্যেকে দেখতে পাবেন যে আপনাদের নিবেদিত সেবা পুজো অর্ঘ্য সঠিক জায়গাতেই পৌঁছে যাচ্ছে মানুষের কল্যাণে, সমাজের কল্যাণে এবং বিশেষ করে শিশু কিশোরদের প্রয়োজনের তাগিদে। আগামী রবিবার বাংলা শুভ নববর্ষের দিন আমরা গৃহসেবিকা সম্মেলন এবং শিশু কিশোর সম্মেলনে ব্রতী হয়েছি। সেখানেও প্রায় আড়াইশো পিতৃমাতৃহীন অনাথ মেয়েদের আমরা একটু নববর্ষের মুখে হাসি ফোটানোর চেষ্টা করব এবং যারা বাড়িতে বাড়িতে কাজ করেন তাদেরকে এরকম কিছু অভিনব উদ্যোগ আগামী দিনেও রয়েছে। আমি সবটি আজকে প্রকাশ করছি না। সেই অভিনব উদ্যোগগুলিতে আপনারা যদি সঙ্গে থাকেন, আমাদের সাথে সহযোগিতা করেন, তাহলে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি তার জন্য। কারণ যে কোনো সেবা পুজো করতে গেলে তো একটা অর্থবলের দরকার হয়, লোকবল, মনোবলের সাথে সাথে অর্থবল। সেটি যদি আপনারা সঙ্গে থাকেন নিশ্চয়ই আমাদের উপকার হবে। এবং nine four three two two zero two one seven five এই ফোন নাম্বারে রাত্রি নটার পর আপনারা ফোন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। সৎকথায় প্রতিদিনের মননে আজকে আমরা একটু আমাদের পুরনো হারিয়ে যাওয়া গ্রাম বাংলার ঐতিহ্যকে ফিরিয়ে আনার চেষ্টা করব। আমরা বর্তমানে দেখতে পাচ্ছি যে গ্রাম বাংলার যে খেলাধুলার প্রাচীন ঐতিহ্য নষ্ট হয়ে যাচ্ছে এবং সেই জন্য আমাদের ছাত্রছাত্রীদের বিকাশও হচ্ছে না। আমরা গতকাল সৎকথায় জীবনে উন্নতির বিকাশ নিয়ে আলোচনা করছিলাম। তার কারণ হচ্ছে আজকে আমাদের ছাত্রছাত্রী বা ছেলেমেয়েদের, বাড়ির ছেলেমেয়েদের মধ্যে দেখবেন অনলাইন গেমসের প্রাধান্য আসছে। ক্রিকেট, ফুটবল বা হকির মিডিয়াজাত একটা ব্যাপক প্রভাব রয়েছে। শিশু মনকে গ্রাস করছে ইউটিউব, ফেসবুক, কার্টুন, রিলস এবং খেলার মাঠের সংখ্যা কমে যাচ্ছে। গ্রামের দিকেও ফাঁকা জায়গা কমে যাচ্ছে। গ্রামীণ খেলাধুলাতে উচ্চ কেরিয়ার তৈরি হয় না বলে মানুষ আর আকর্ষণ পাচ্ছে না এবং কম্পিউটার গেম, কমিক্স এগুলোর মধ্যে দিয়েই তারা এগিয়ে যাচ্ছে। অর্থাৎ জীবনযুদ্ধে তারা ইঁদুর দৌড়ে দৌড়তে গিয়ে বিশুদ্ধ বাতাস, খেলার মাঠ, সবুজ বনভূমি, বাংলার লোকগান, লোকসংস্কৃতি যাত্রাকে হারিয়ে ফেলছে। সেজন্য বলছে না, ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠের সবুজ ঘাস, ও ছেলেরা খেলা ফেলে শুধুই কেন পড়তে যাস। অ্যালবার্ট আইনস্টাইন বলেছিলেন, তৃতীয় বিশ্বযুদ্ধ কোন অস্ত্রে হবে জানি না, কিন্তু চতুর্থ বিশ্বযুদ্ধ অবশ্যই লাঠি পাথর দিয়ে হবে। অর্থাৎ আধুনিকতার নামে যে অপরিণামদর্শী জীবনযাপনে আমরা অভ্যস্ত হচ্ছি, উন্নতির নামে আনসাস্টেনেবল যে পথে আমরা পাড়ি দিচ্ছি, মডার্ন গ্যাজেটসের অজুহাতে যে কুঅভ্যাসে আমরা রপ্ত হচ্ছি, বিজ্ঞানকে পারমাণবিক যুদ্ধের প্রস্তুতিতে অপব্যবহার করছি, তারই পরিণাম সম্পর্কে সজাগ বার্তা দিয়েছিলেন বিশ্ববিখ্যাত বিজ্ঞানী এবং দার্শনিক আইনস্টাইন। সেজন্য দেখবেন গ্রামের ছেলেরাও আজকে আজকাল ঘন্টার পর ঘন্টা ফ্রি ফায়ার, পাবজি এইসব অনলাইন গেমে আশ্বস আসক্ত হয়ে যাচ্ছে। ডিকলোনাইজিং the মাইন্ডের জনক তাইয়ং বলছেন, it is a call for the rediscovery of the real language of humankind, the language of struggle. অর্থাৎ এই struggle makes us, in struggle is our history, our language and our being. আমাদের অস্তিত্বকে সচেতন করতে হবে, ভাবতে হবে। গ্রাম্য খেলাধুলার মধ্যে লোকজীবনের খণ্ডচিত্র সুন্দরভাবে প্রস্ফুটিত হয়। কোনো কোনো খেলা হয়তো অঞ্চলভেদে ভিন্ন, কোনো কোনো খেলা আপাত অর্থহীনভাবে মনে হয়, কিন্তু প্রত্যেকটা ক্রীড়ার মধ্যে যে সাজসজ্জা, অঙ্গ চালনা এবং দৈহিক ভঙ্গিমা রয়েছে সেটা অপরিহার্য। এমন একটা সময় ছিল যখন স্কুলে যাওয়ার বয়স হওয়া পর্যন্ত কচি কাঁচারা বুলাবুলি করত। বুলাবুলি ঠিক খেলা নয়, একরকম খুদেরা ঝিনুক, নারকেল মালা, ধুলোমাটির জল, ফুল, পাতা পুঁতি, ইঁদুর, মাটি ইত্যাদি এনে রান্নাবাটি পুতুল সাজিয়ে সময় কাটাতো। স্নান খাওয়ার কথা ভুলেই যেত। মায়েরা ডাকতো, খোকন খোকন ডাক পাড়ি, খোকন গেছে কার বাড়ি, আয় রে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত বিড়াল খায়। আর একটু বড় হলে যখন ছাত্রছাত্রীরা স্কুল থেকে বাড়ি ফিরে কোনো রকমে টিফিন করেই মাঠে ছুট দিত। বর্ষাকালে নালার জলে, পুকুরের জলে কাগজের নৌকো ভাসাতো, দল বেঁধে নানান রকম খেলা হতো, বড়রাও ছোটদের সাথে মিলেমিশে খেলতো। হাডুডু, ঘুড়ি ওড়ানো, সাঁতার প্রতিযোগিতা, ধাপ্পা খেলা, মার্বেল খেলা, এই সব কিছুর মধ্যে তারা যেন একটা প্রাণবন্ত জীবনকে খুঁজে পেত। এই মুজে সোশ্যাল মিডিয়ায় থাকা, কম্পিউটার স্ক্রিন, মোবাইলের স্ক্রিন থেকে চোখ সরিয়ে নিজেদেরকেই খেলাধুলায় অংশগ্রহণ করতে হবে, নতুন প্রজন্মের কাছে দৃষ্টান্ত স্থাপন করতে হবে, এইটা সে যুগে ছিল।
বলা হয় all work and no play makes Jack a dull boy. শুধুমাত্র পুঁথিগত শিক্ষা দিয়ে এগোনো যায় না, ছাত্র সমাজের মানসিক বিকাশের জন্য এই খেলাধুলা অত্যন্ত দরকার। রুটিন বাউন্ড লাইফের গল্প শোনা বা গল্প করার সময় নেই। বেশিরভাগ ক্ষেত্রেই গ্রামীণ খেলাধুলায় দল বেঁধে অনেকে মিলে অংশগ্রহণ করে, অর্থাৎ একটা ইউনিটি। পাড়ার বা গ্রামের সব কচিকাচারা বিকালে ছুটির পর, কখনো বা ছুটির দিনগুলোতে সকাল থেকেই খেলাধুলা জুড়ে দেয়। টিউশনের তত এত প্রকোপ ছিল না। এই গ্রাম্য খেলাধুলা চলাকালীন ছেলেমেয়েরা গল্পে মেতে উঠত, আর কখনো কখনো খেলাধুলার শেষে সন্ধ্যার মুখে আড্ডা দিত। গ্রামীণ কিছু খেলাধুলা যেমন বউ বাসন্তী, সীতাহরণ, গদি খেলা, পিন্টু কানামাছি, একদক্কা, ব্যাংলা ফানি, এগুলো যেন অত্যন্ত ওতপ্রোতভাবে জড়িত। খেলাধুলার মধ্যে দিয়েই তারা প্রকৃতির সঙ্গে সম্পৃক্ত হতো। আকাশ, বাতাস, গাছপালা, মাটি, প্রকৃতির সৌন্দর্য উপভোগ এবং খেলাধুলার এই অনাবিল আনন্দে তাদের অবসাদ দূর হয়ে যেত, মনে আসতো চরম আনন্দ। তার মানে গ্রামীণ এই খেলাগুলোর মধ্যে দিয়ে তাদের আত্মপ্রত্যয় যেমন গড়ে উঠত, সেলফ কনফিডেন্স, আর মানসিক সংকট থেকে তারা বেরিয়ে আসতে পারত, মেন্টাল ক্রাইসিস থেকে। জীবনের অনাবিল আনন্দ তারা উপভোগ করতে পারত। ঘোড়া ঘোড়া খেলায় বাচ্চারা ঘোড়ার ওপর চড়ে বলতো, আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বিবি সরে দাঁড়া আসছে আমার পাগলা ঘোড়া। কুমির ডাঙা খেলাতে ছড়া বলতো, প্রশ্ন হতো জল ডাঙানি ক পাড়া, উত্তর আসতো ছাপ্পান্ন কড়ি দো করা। জল লবু না ডাঙ্গা লবু, উত্তর আসতো জল বা ডাঙা। কানামাছিতে ছিল কানামাছি ভোঁ ভোঁ যাকে পাবি তাকে ছো। বাচ্চাদের হাত তোলা খেলায় ছিল ইকির মিকির চাম চিকির চামে কাটে মজুমদার, ধেল ও দামোদর, দামোদরের হাড়ি কুড়ি ইত্যাদি ইত্যাদি। পুতুলের বিয়ের খেলাতে ছিল, এবং মেয়েরাও এরকম খেলায় পিছিয়ে থাকতো না। কিতকিত খেলা, চুড়ি খেলা, রান্নাবাটি, সমস্ত খেলায় এগিয়ে আসতো তারা। অভিনয়ধর্মী ছিছত্তর খেলাতেও ছিল ছি ছাই ঘোড়া দাবাই ঘোড়া না ঘুড়ি চাবুক ছুরি চাবুক দিয়ে মারলাম বাড়ি ধোলা ওঠে কাঁড়ি কাঁড়ি। কেন এই কথাগুলো বলছি আজকে আমরা মননে? Sound body make sound mind. সুস্থ শরীরে সুস্থ মন বিচার করে, বিরাজ করে। এই সুস্থ তৈরি সুস্থ শরীর তৈরি করার জন্য মাটির সংস্পর্শে আসতে হবে, যে খেলা বিনোদনমূলক অথচ আনন্দদায়ক। কৈশোর এবং যৌবনে প্রকৃতি, মানুষজন এবং খেলাধুলার প্রকৃতি অনুযায়ী আমাদের সেই জীবনকে উন্নত করতে হবে। সেজন্য আমাদের এই সারাদিন মোবাইলে অনলাইন খেলা কখনো স্বাস্থ্য সচেতন যেমন গড়ে তোলে না, তেমনি সত্যের সন্ধানেও এগিয়ে নিয়ে যায় না।
আমরা এই কোমল নিষ্পাপ শিশুদের প্রত্যাশার চাপ থেকে সরিয়ে যদি খেলার মাঠে ফিরিয়ে না দিই, তাহলে শারীরিক এবং মানসিক কাউন্সেলিং আপন নিয়মেই হতে থাকবে। দরকার হলে এই প্রাচীন খেলাগুলোর আধুনিকরণ দরকার, কারণ এই খেলাধুলার মধ্যে দিয়ে গড়ে ওঠে নেতৃত্ব, শৃঙ্খলা, ধৈর্য, একতা, নৈতিকতা, বন্ধুত্ব। বিপক্ষের সঙ্গে ন্যায় ব্যবহারের প্রবণতা জাগ্রত করে, বহুর প্রয়োজনে একক আয়োজন করতে শেখে এবং এই গ্রামীণ খেলাধুলার মধ্যে দিয়ে নির্মল পরিবেশ তৈরি হয়। হাডুডু, লাঠি খেলা প্রতি প্রভৃতি প্রতিযোগিতামূলক খেলাতে নানান রকম পুরস্কার থাকে এবং তাতে কিন্তু একটা উৎসব মুখর পরিবেশ তৈরি হয়। এইসব খেলা দেখার জন্য গ্রামে দূর দূরান্ত থেকে মানুষজন আসতো। অর্থাৎ এই গ্রামীণ খেলাগুলোকে কিন্তু আজকে পুনর্জীবনের দরকার। নইলে দেখবেন আজকের সমাজের মানুষ, বিশেষ করে ছাত্রছাত্রীরা, এই ইন্টারনেটের মারণ খেলায় আসক্ত হয়ে নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে এবং চরম পরিস্থিতিতে তাদের কাউন্সিলিং করাতে হচ্ছে বাধ্য হয়ে। আমাদের স্মৃতি এবং ঐতিহ্যকে যদি আমরা ধরে রাখতে পারি, তাহলে দেখবেন আগামী প্রজন্ম কিন্তু মুক্ত মনে বিশুদ্ধ বাতাস প্রাণ ভরে নিতে পারবে। নইলে ভবিষ্যৎ প্রজন্ম কি হবে? এক, মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে যাবে। দুই, শারীরিকভাবে তারা দুর্বল থেকে দুর্বলতর হয়ে যাবে, দৃষ্টিশক্তি, হজম শক্তি কমে যাবে, ইমিউনিটি সিস্টেমটা বাইরে থেকে অর্থাৎ বুস্টার ডোজ, টিকা এর ওপর নির্ভর করবে এবং ক্রমে ক্রমে অবলুপ্তির পথে ধাবিত হবে। এবং অত্যধিক যন্ত্র নির্ভরতা না কমলে মানব সভ্যতা শাসন করবে যন্ত্র। এই যন্ত্র কখনো প্রবৃত্তি এবং প্রয়োজনের মধ্যে সামঞ্জস্য করতে পারে না। সে যন্ত্র শুধু জানে ধ্বংস করতে, যন্ত্র শুধু যুদ্ধ বাঁধাতে জানে, যন্ত্র আনে অহিস অসহিষ্ণুতা। তাই সেই যুদ্ধের পরিণাম হবে চরম বিপর্যয়। সেজন্য মানব সভ্যতাকে এই ধ্বংসাত্মক যুদ্ধ থেকে প্রশমিত করার জন্য শিশু মনে সৌহার্দ্য বোধ আনতে হবে। সেই জন্য এই খেলাধুলোর আধুনিকীকরণ দরকার, খেলাগুলোর পুনর্জাগরণ দরকার। আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেককে আমাদের সেই দায়িত্ব নিতে হবে। এই শিশু মনগুলোকে আমাদের বাঁচাতে হবে। মনে রাখতে হবে, ইব্রাহিম আদম খুব সুন্দর কথা বলেছিলেন যে আমার চারটে বাহন, উপস উপাসনার সময় প্রেমের বাহনে, সম্পদ আনে কৃতজ্ঞতার বাহনে, বিপদে পড়লে সহিষ্ণুতার বাহনে, আর পাপ করলে অনুতাপের বাহনে আমরা চড়ে থাকি বা আমি চড়ে থাকি। চারটে বাহন, এই যে প্রেম, কৃতজ্ঞতা, সহিষ্ণুতা আর অনুতাপ, এই সমস্তটাগুলো আমরা ভুলে যাচ্ছি। সেজন্য দেখবেন অনেক সময় কৃষি দপ্তর থেকে অনেক বলা হয় এটিএমএ প্রজেক্ট। সেই এটিএমএ প্রজেক্ট হচ্ছে এ স্ট্যান্ডস ফর অ্যাসোসিয়েশন। এই খেলাধুলার মধ্যে একটা অ্যাসোসিয়েশন তৈরি হয়। T stands for time management, কোন সময় কোন খেলা কতক্ষণের মধ্যে শেষ করতে হবে সেই টাইম ম্যানেজমেন্ট দরকার। এম স্ট্যান্ডস ফর মার্সিফুলনেস, এই খেলাধুলায় যখন আমরা হেরে যাই বা অন্যকে হারিয়ে দিই তখন আমাদের একটা মার্সিফুল হতে হয়, অর্থাৎ ক্ষমা ভাব। আর লাস্টের এটা হচ্ছে অ্যাডজাস্টমেন্ট। ওই এটিএমএ প্রজেক্ট কৃষি দপ্তর করছে, কিন্তু এই এটিএমএ প্রজেক্টের মধ্যে রয়েছে অ্যাসোসিয়েশন, টাইম ম্যানেজমেন্ট, মার্সিফুল এবং অ্যাডজাস্টমেন্ট। আমাদের সেই জন্য মনে রাখতে হবে না যে প্রকৃতি আমাদের অনেক দিয়েছে, আমাদের সাধ্য নেই তাকে কিছু ফেরত দেওয়ার। কিন্তু আমাদের বারবার মনে রাখতে হয় সেই কবিগুরুর কথা, যাবার বেলা এই কথাটি বলে যেন যাই, যা দেখেছি যা পেয়েছি তুলনা তার নাই। আমরা সত্যি সত্যি বর্তমান যান্ত্রিক যুগ সভ্যতায় ঠাকুর মা স্বামীজির কথা যেমন স্মরণ করছি, তেমনি সত্যি সত্যি সৎকথার প্রতিদিনের মননে আমাদের এইটি মনে রাখতে হবে যে এই মানুষের কাছে যদি আমরা যুক্ত না হতে পারি, প্রকৃতির সাথে যদি যুক্ত না করতে পারি, তাহলে কিন্তু আমাদের ভগবান লাভ হবে না। ওই ঠাকুর বারবার বলছেন, প্রতিমায় পুজো হয় আর জীবন্ত মানুষে কি হয় না? মূর্তি পুজোর পরিবর্তে মানুষের অন্তরেও তো দেবতা বিরাজিত করে। সেই জন্যই টোটো ভ্যান চালকদের, রিক্সা ভ্যান চালকদের সম্বর্ধনা, কারণ তাদের ভেতরের অন্তরস্থিত দেবতাকে পুষ্পচন্দন উপচার ভোগরাগ দিয়ে জাগিয়ে দিতে হবে। এবং সেই পুষ্পচন্দনটি হচ্ছে ভালোবাসা, সেই ভোগরাগ হচ্ছে এই যে সামান্য উপহার দেওয়া, আর তাদের মধ্যে সেই প্রাণ প্রতিষ্ঠা করে দেওয়া যে তারাও মানুষের জন্য ঝাঁপিয়ে পড়বে। ঠাকুর বলছেন না, নারায়ণই এই সব রূপ ধরে রয়েছেন, দুষ্ট খারাপ লোককেও পুজো করা যায়। দেখো না কুমারী পুজো, একটা হাগে মোতে নাক দিয়ে কপ পড়ছে, এমন মেয়েকে পুজো করা কেন? না ভগবতীর একটি রূপ বলে। সেজন্য আমরা অনেক সময় মনে করি এই টোটো চালক, ভ্যান চালক, রিক্সা চালক, এই সমাজের পরিচারিকা বা আরও যারা সব, তারা তো অনেক খারাপ কথা বলে, অনেক সময় মুখে অশ্রাব্য ভাষা উচ্চারণ করে, হৈ হৈ করে ছুটিয়ে নিয়ে চলে যায়।
তারা এটা করুক না, আমাদের কোথাও তাদেরকে বুঝিয়ে দিতে হবে, আমাদেরকে জানিয়ে দিতে হবে আদর্শটা। তারা তো স্কুল কলেজ বিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় সেইভাবে যায়নি, হয়তো বা কেউ বা গেছে, প্রয়োজনের তুলনায় এসেছেন, কিন্তু তারাও ওই সম্মাননা পাওয়ার পর অনুভব করেছেন যে আমরা মানুষ, আমাদেরও কেউ সম্মান দিতে জানে, এবং যে সম্মান আমরা পেলাম আমরা সমাজের কাছে কৃতজ্ঞতাবদ্ধ যে ডানকুনি অঞ্চলের টোটোরা চালকরা ঝাঁপিয়ে পড়বে মানুষের বিপদে। সেজন্য পাড়ায় পাড়ায় আমাদের এই রকম নব উদ্যোগে কর্মসূচি নিতে হবে এবং ওই প্রত্যেককে সেবা, অর্থাৎ সেবা মানে শুধু চাল ডাল গম দেওয়া নয়, সেবা মানে শুধু জামা কাপড় নতুন বস্ত্র দেওয়া খাওয়ানো নয়, প্রকৃত সেবা মানুষের চৈতন্যের জাগরণ করানো। আমি ব্যক্তিগতভাবে আপনাদের সকলের সহযোগিতা নিয়ে যেমন সৎকথায় মননের মধ্যে দিয়ে ঠাকুরমা স্বামীজির চিন্তায় সকলে মিলে স্নাত হই, তেমনি আপনাদের সকলকে নিয়ে এই সেবা পুজোর মধ্যে দিয়ে মানুষকে ওই জাগরণের মন্ত্রে জাগানোর চেষ্টা করি যে প্রত্যেকেরই সেই চারটি বাহন, উপাসনার সময় প্রেমের বাহন, সম্পদের সময় কৃতজ্ঞতার বাহন, বিপদে পড়লে সহিষ্ণুতার বাহন, আর পাপ করলে অনুতাপের বাহন। নমস্কার, ধন্যবাদ। আসন্ন নববর্ষের সেবা পুজোয় যেহেতু পরিকল্পনাটি অনেক বৃহৎ, প্রায় আড়াইশো থেকে তিনশো মানুষের কাছে আমরা পৌঁছে যাওয়ার একটা কর্মসূচি নিয়েছি এবং তারপরে পরে অক্ষয় তৃতীয়াতে আমরা সন্ন্যাসিনী মায়েদের জন্য, বৃদ্ধা সন্ন্যাসিনী মা এবং যারা সমাজের ততটা প্রকাশিত প্রচারিত নয়, সেই সন্ন্যাসিনী মায়েদের জন্য আমরা অভিনব উপায়ে সেবা পুজোর আয়োজন করেছি আগামী অক্ষয় তৃতীয়ার দিন। সুতরাং বাংলা নববর্ষ এবং অক্ষয় তৃতীয়ার এই সেবা পুজোয় আপনারা সঙ্গে থাকবেন এবং পারলে এই নতুন প্রজন্মের কাছে এই দৃষ্টান্তগুলো তুলে ধরার চেষ্টা, যে শুধু মুখ গুজে সোশ্যাল মিডিয়া, কম্পিউটার স্ক্রিন, মোবাইলের স্ক্রিন নয়, তাদের যেমন এই গ্রাম্য খেলাধুলা বা আগেকার ঐতিহ্যমণ্ডিত খেলাধুলার মধ্যে দিয়ে অংশগ্রহণের মধ্যে দিয়ে জাগরণ করতে হবে, তেমনি এই ধরনের কর্মসূচির মধ্যে দিয়েও এগিয়ে যেতে হবে। সেইটি কি? নেই struggle, struggle makes history, struggle makes us, in struggle is our history, our language, our being. আমরা তো শুধু চৈতন্যের ফেরিওলার কাছে, ঠাকুরের কাছে গেলেই হবে না, আমাদের নিজেদেরও তো সেই চৈতন্যের জাগরণটা দরকার। সেজন্য আমাদেরও এই শুদ্ধ চিত্ত হওয়ার জন্য এই জাগতিক চিত্তবৃত্তি নিরোধটি আমাদের করতে হবে।
সেজন্য একটা সফলতা তো আমাদের রাখতেই হবে। সেই শহীদ কানাইলাল দত্তই বলুন বা অন্যান্য বিপ্লবীদের কথাই বলুন, তারা তো ওইটিই বারবার বলেছিলেন যে মৃত্যুর আগেও হাসি ঠাট্টায় মেতে গিয়েছিলেন, কারণ তাদের জীবনে সেই মন্ত্রটি ছিল যে ফাঁসি হয়তো হবে, চলে যে হয়তো যাব, কিন্তু হাসতে হাসতে মৃত্যুকে বরণ করব, একটা সফলতা তো রাখবই। আমরা সেই জন্য চেষ্টা করব এগিয়ে যেতে। এবং nine four three two two zero two one seven five এটা আমার ব্যক্তিগত ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি আবার রিপিট করছি, nine four three two two zero two one seven five এই নাম্বারে রাত্রি নটার পর ফোন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। এই সেবা পুজোয় আপনারা সকলে মিলে অংশগ্রহণ করতে পারেন। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।